একটা গল্প দিয়ে শুরু করি, ঠিক আছে? এক দেশে ছিল একটা লক্ষ্মী মেয়ে, যে খুব ভালো রেজাল্ট করে বিশ্ববিদ্যালয় থেকে মানে উচ্চতর ডিগ্রি নিয়ে প্রথম সারিতে প্রথম হলো এবং বাবাকে এসে বলল, বাবা এখন তুমি আমাকে কি উপহার দিবে? বাবা তার পুরানো গাড়িটা দেখিয়ে বলল, এটা তুমি নিয়ে যাও। তো মেয়েটা অবাক হলো, বাবা আমি এত ভালো রেজাল্ট করলাম, তুমি আমাকে এই পুরনো সেই মান্ধাতার আমলের গাড়িটা দিবে? এটা তো ঠিকমতো চলেও না, এটা থেকে আমি কি করব। বাবা বললেন, এক কাজ করো, দেখো এটা বিক্রি করতে পারো নাকি, সামনে ভাঙ্গারির দোকান আছে, যারা লোহা লক্কর বিক্রি করে তাদের কাছে নিয়ে যাও, দেখো কত দাম বলে। তো মেয়েটা এই গাড়িটা সেখানে নিয়ে গেল, দোকানদার বলল দুই হাজার টাকা দিব। তো সে বাবাকে এসে বলল, বাবা দুই হাজার টাকা চেয়েছে, এটা সেল করলেও আমাকে দুই হাজার টাকা দিবে। বাবা এবার বলল, এবার তুমি এখানকার যে পুরনো গাড়ি কেনা বেচা করে তাদের কাছে যাও, তাদেরকে জিজ্ঞেস করো এই গাড়ির দাম কত। মেয়েটা সেখানে গেল, যারা সেখানে কার ডিলার যে পুরনো গাড়ি কেনা বেচা করে, সে বলল যে না, এটা তো এক লাখ টাকার বেশি দেওয়া যাবে না, কারণ এটা মেরামত করা লাগবে আর কতদিন চলে গ্যারান্টি নেই। তো বাবাকে এসে সে কথা বললো যে বাবা ও তো এক লাখ টাকা দিতে চাইলো মাত্র। তখন সে বললো, এক কাজ করো, এলাকার একটা ভিনটেজ ক্লাব কার আছে, ক্লাব কার সেন্টার আছে, তুমি সেখানে নিয়ে যাও, সেখানে নিয়ে গিয়ে দেখো এটা কি করতে পারো। সে সেখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখানকার যারা ছিল তারা তো অবাক হয়ে গেল, সবাই এই গাড়ি কিনতে চায় এবং তারা যেই দাম চাবে সেই দাম দিয়ে নিবে, এরকম যে এটা নাকি খুবই লিমিটেড এডিশন হয়েছিল এবং খুব কমই দেখা গেছিলো এবং এটা কারো কাছে থাকা, কারো কালেকশনে থাকা, এটা নাকি খুব একটা ভাগ্যের ব্যাপার কিংবা খুব একটা ট্রেজার তাদের কাছে। তো সে বাবাকে এসে বলল যে বাবা এটা তো সবাই বলতেছে যে আমি তুমি যত দাম চাও আমি তত দিয়ে কিনবো, যত লাখ টাকা চাও। তখন বাবা একটা কথা বললেন যে দেখো তুমি অনেক ভালো রেজাল্ট করেছো, ঠিক আছে, কিন্তু সবার কাছে তুমি সেটা মূল্য পাবে না। এই যে তুমি ভাঙ্গারি দোকানে গেলে এই গাড়িটার মূল্য দুই হাজার টাকা, তারপরে তুমি পুরানো গাড়ির দোকানে গেলে কি বললো এক লাখ টাকা। আর এই যে ভিনটেজ ক্লাবে গেলে সবাই তার ভ্যালুটা বুঝতে পারলো যে এটা আসলে একটা লিমিটেড এডিশন, এটা খুব অ্যান্টিক একটা ব্যাপার, এটা এটা যার কাছে থাকবে সে খুবই মানে লাভবান হবে বা সে খুবই একটা প্রাউড ফিল করবে, এরকম একটা ব্যাপার। তো এটা তোমার বুঝতে হবে যে তুমি সব জায়গায় তোমার মূল্য পাবে না, তোমার মূল্য সে মানুষগুলোই করবে যে আসলে মূল্যবান জিনিস চিনে, যে আসলে মূল্যবানের মানে অমূল্য জিনিসের, যে ভালো জিনিসের কদর করতে পারে, তুমি সেখানেই সেই কদরটা পাবে। তুমি যদি তোমার কদর সব জায়গায় চাও তুমি সেটা পাবে না, তোমাকে সেই মানুষগুলোই তোমাকে কদর দিবে, সেই মানুষগুলোই তোমাকে আদর করবে, কদর দিবে, তোমাকে সম্মান দিবে।
কারণ তারা জানে you deserve this, তুমি উচ্চশিক্ষিত, তুমি অনেক জ্ঞানী মানুষ, তুমি সমাজের, তোমার পরিবারের, এমনকি যার তুমি লাইফ পার্টনার হবে তার উন্নয়ন ঘটাতে পারো, তাকে তুমি সমৃদ্ধ করতে পারো। তবে এ কথাও সত্যি যে এটা তোমাকে বুঝতে হবে। তো ভেবে দেখবেন সবাই, সব জায়গায় মূল্য পাওয়া যাবে না। যে মূল্য জানে, যে ভ্যালু বুঝতে পারে, সেই আপনাকে কদর করবে, সবাই করবে না। আল্লাহ হাফেজ সবাইকে।